2024 সালের লোকসভা ভোটের আগে আবারও নাগরিক সংশোধনী আইন নিয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit shah. মঙ্গলবার কলকাতায় এসে জানিয়ে দিলেন কেন পশ্চিমবঙ্গকে পাখির চোখ করেছে bjp, কেনই বা বাংলায় bjp সরকার তৈরি করা তাদের অন্যতম লক্ষ্য। মঙ্গলবার জাতীয় গ্রন্থাগারের ভাষা ভবনে Amit shah তার বক্তৃতায় বলেন, দেশের সব রাজ্যে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি হয়, সেটাই আমাদের লক্ষ্য। কিন্তু বাংলা এদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির সরকার তৈরির মানে হলো অনুপ্রবেশকারীদের ঢোকা পুরোপুরি বন্ধ হয়ে যাওয়া এবং অনুপ্রবেশকারীদের সিল করে দেওয়া। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সংযোজন, বাংলায় bjp সরকার তৈরি হওয়ার মানে গরু পাচার বন্ধ হয়ে যাওয়া। বাংলায় bjp সরকার তৈরি হওয়ার মানে শরণার্থীদের সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব দিয়ে দেওয়া। এরপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, দিদি বেশ কয়েকবার আমাদের শরণার্থী ভাইদের বিপদে চালনা করেছেন। সিএএ হবে কি না হবে আইন থামিয়ে সেই এই কথা বলেছেন। আজ আমি আপনাদের সবার সামনে বলে যাচ্ছি, সিএএ এই দেশের আইন, একে কেউ রুখতে পারবে না, সবাই নাগরিকত্ব পাবেন। 2014 থেকে 2019 সালের লোকসভা ভোটে ক্ষমতায় আসতে উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়ার আশ্বাস দিয়েছিল bjp. 2019 সালে মোদী দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর সংসদের দুকক্ষে পাশ হয়েছিল নাগরিক সংশোধনী বিল। তারপর 4 বছর হয়ে গেল সেই বিষয়ে রুল তৈরি করা হয়নি। মঙ্গলবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী দাবি করেন সিএএ bjp র অঙ্গীকার। তিনি বলেন, যে ভাইরা আশেপাশে প্রতারিত হয়ে রাজ্যে ঠাঁই নিচ্ছেন, তাদের ধর্মান্তরিত করার জন্য হুমকি দেওয়া হচ্ছে, তাদের মান সম্মান এবং সম্পত্তি রক্ষার দায়িত্ব সমস্ত হিন্দুস্তানির। তাই এটা চালু হবেই দিদি, এটা অর্থাৎ সিএএ। আগামী বছর লোকসভা নির্বাচনের উদ্বাস্তুদের vote নিশ্চিত করতে অমিতের মন্ত্রক যে নাগরিক সংশোধনী আইনের রুল নিয়ে পদক্ষেপ করবে তা নিয়ে জল্পনা রয়েছে। 2014 এবং 2019 সালের লোকসভা ভোটে ক্ষমতায় আসতে উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়ার আশ্বাস দিয়েছিল bjp. 2019 সালে মোদীর দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর সংসদের দুকক্ষে পাশ হয়েছিল নাগরিক সংশোধনী বিল। তারপর 4 বছর হয়ে গেলে সেই বিষয়ে রুল করা হয়নি। সিএএ রুল তৈরি করার দায়িত্বে রয়েছে শাহের মন্ত্রক। চলতি বছরের ফেব্রুয়ারিতে সপ্তমবারের জন্য সংসদীয় সচিবালয়ের কাছে রুল তৈরির সময় চেয়েছে স্বরাষ্ট্রমন্ত্রক। তবে 4 বছর ধরে বিষয়টি ঝুলে থাকার ক্ষোভ তৈরি হয়েছে উদ্বাস্তু সমাজের একাংশের মধ্যে। বাংলায় যেমন মতুয়া সম্প্রদায়ের বড় অংশ ক্ষোভ প্রকাশ করেছে সিএএ রুল না হওয়ায়, কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরও এই বিষয়ে bjp র কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বেশ কয়েকবার কথা বলেছেন। তাই লোকসভা নির্বাচনে রাজ্য bjp র কাছে মতুয়া vote নিশ্চিত করা বড় হাতিয়ার হতেই পারে সিএএ। ওই আইন অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানের ধর্মীয় সংখ্যালঘুরা যদি ধর্মীয় উৎপীড়নের কারণে এদেশে আশ্রয় নিতে চান, সেক্ষেত্রে তাদের নাগরিকত্ব দেবে ভারত। কিন্তু কেন ওই তালিকায় মুসলিম সমাজের নাম নেই?
তা নিয়ে পথে নামে সংখ্যালঘু সমাজ এবং বিরোধী দলগুলি। বিরোধীদের অভিযোগ পরোয়া না করে বিল পাশ করেছে কেন্দ্র। বাংলার মুখ্যমন্ত্রী সিএএ তার বিরোধিতার কথা প্রকাশ্যে ঘোষণা করে দিয়েছেন। তাই সিএএ রুল তৈরি হলে বিজেপির সঙ্গে তার সংঘাত অনিবার্য হবে বলেই মনে করা হচ্ছে।